অনেক সময় দেখা যায় হঠাৎ করে অটোমেটিক একটু পর পর আমাদের অনেকের মোবাইল ফোন বন্ধ হয়ে যায়। যেমন জরুরি কারো সাথে ফোনে কথা বলার সময় হঠাৎ করে মোবাইল ফোন বন্ধ হয়ে যায়। আবার যখন কাউকে কল দিতে যাই তখনও কিন্তু হঠাৎ করে মোবাইল ফোন বন্ধ হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে দেখাবো এবং জানবো এই সমস্যাটি হয় কেন এবং এই সমস্যাটির সমাধান কি। এক নম্বরে মোবাইল ফোনের ব্যাটারি দুর্বল হয়ে গেলে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। মোবাইল ফোনের ব্যাটারি ভালো না দুর্বল সেটা চেক করতে হলে ফোনের প্লে স্টোরে চলে যাব। এরপর নিচে দেখতে পাবেন সার্চ অপশন, এখানে ক্লিক করবে। এরপর উপরে সার্চ বারে গিয়ে লিখতে হবে ইলেক্টর। আমি এখন এখানে ইলেক্টর লিখে দিব। এরপর সার্চ করব। ইলেক্টর লেখার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাবেন ইলেক্টর ব্যাটারি হিট ইনফো। তো এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করব না। আমি এখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর এখানে এই সবুজ আইকনের উপরে ক্লিক করব। এরপর আবারও এখানে দেখতে পাবেন এই সবুজ আইকন, এখানে ক্লিক করব। এরপর আবারও দেখতে পাচ্ছেন এই সবুজ আইকন, দেখতে পাচ্ছেন বৃত্তর মতন, এখানে ক্লিক করব। এরপর আবারও এই সবুজের মাঝখানে দেখতে পাচ্ছেন বৃত্তর মতন, এখানে ক্লিক করব। ওকে, একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সবুজ আকারের গোল আকারের মতন, এখানে ক্লিক করব। ওকে, এরপর ডান অপশনে ক্লিক করব। ডান অপশনটিতে ক্লিক করার পর প্রথমে দেখতে পাচ্ছেন ব্যাটারি হিট, এর নিচে দেখতে পাচ্ছেন গুড, অর্থাৎ আপনার মোবাইল ফোনের ব্যাটারিটি দুর্বল নয়, ভালো আছে। তো এভাবেই দেখতে পারবেন আপনার মোবাইল ফোনের ব্যাটারি দুর্বল না ভালো। তো দুই নম্বরে ফোনের র্যাম কমে গেলে ফোনের র্যাম খালি করতে হলে ফোনের সেটিংসে চলে আসব। এরপর একটু নিচের দিকে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন মোর সেটিংস, এখানে ক্লিক করব। এখন এখানে তিন নম্বরে দেখতে পাবেন অ্যাপ ম্যানেজার, এখানে ক্লিক করব। অ্যাপ ম্যানেজার অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার মোবাইল ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন ছিল সবগুলো এখানে শো করছে। তো এখান থেকে আপনি দেখবেন কোন কোন অ্যাপ্লিকেশনে আপনার মোবাইল ফোনের র্যাম অর্থাৎ আপনার মোবাইল ফোনের র্যামের এমবি দখল করে রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন ব্রাউজার, এর নিচে দেখতে পাচ্ছেন তিনশো চোদ্দ এমবি। তো মূলত হচ্ছে র্যাম থেকে তিনশো চোদ্দ এমবি এই অ্যাপ্লিকেশনটি দখল করে রয়েছে। এখন এই ব্রাউজারের উপরে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন স্টোরি, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডাটা ক্লিয়ার, এখানে ক্লিক করব। এরপর ক্লিয়ার অপশনে ক্লিক করব। ওকে, এরপর ব্যাকে চলে আসব। এরপর আবারও এখান থেকে দেখবেন কোন কোন অ্যাপ্লিকেশনে আপনার র্যাম দখল করে রয়েছে অর্থাৎ এমবি দখল করে রয়েছে, সেগুলো এখান থেকে খুঁজে বের করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গুগলের নিচে দেখতে পাচ্ছেন আটশো ছত্রিশ এমবি দখল করে রয়েছে। আমি এখন এখানে ক্লিক করব। এরপর আবারও স্টোরিতে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার চেক, এখানে ক্লিক করব।
ওকে, এরপর এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এভাবেই আপনি খুঁজে খুঁজে বের করবেন কোন কোন অ্যাপ্লিকেশনে আপনার র্যাম দখল করে রয়েছে, অর্থাৎ এমবি খেয়ে নিয়েছে। তো তিন নম্বরে যে কারণে আপনার মোবাইল ফোনটি হঠাৎ করে বন্ধ হয়ে যায় সে কারণটি হচ্ছে মোবাইল ফোনে শিডিউল টাইম অন করা আছে, সেই জন্য আপনার মোবাইল ফোনটি হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তো শিডিউল টাইম অফ করতে হলে ফোনের সেটিংসে চলে আসবো। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। এরপর আবারও এখানে মোর সেটিংসে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসবো, এখানে দেখতে পাচ্ছেন টাস্ক টাইমার, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন শিডিউল পাওয়ার অন অফ, এখানে ক্লিক করব। এরপর এখানে টাইম দেখতে পারবেন, এর পাশে দেখতে পাবেন ইনেবল অপশন ইনেবল করা আছে। যদি এই অপশনগুলো ইনেবল করা থাকে তাহলে এখান থেকে এই অপশনগুলো অফ করে দিবেন। তো এই সেটিংসগুলো যদি আপনি বন্ধ করতে পারেন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনটি আর কখনো হঠাৎ করে বন্ধ হয়ে যাবে না। এরপরেও যদি এই সমস্যাটি হয় তাহলে বুঝতে হবে আপনার মোবাইল ফোনে কোনো না কোনো প্রবলেম আছে।